লেভেল করি না, এই উপরে 5 ফিট লেভেল থাকে।
এটা ফ্লোর কোনটা ধরছো? ওইটা ওই মানে বটম ওইটা।
হ্যাঁ, বটম এখান থেকে 5 ফিট হবে, যে 63 ইঞ্চি আছে, এখান থেকে 5 ফিট হবে, এই যে 3 ইঞ্চি ধরা যায়।
এখান কত ফিট ধরছো? হ্যাঁ, 63 ইঞ্চি। ধরো দেখি।
সুতা নিয়ে একটা ওই এদিকে এসো।
আমরা উপরে একটি লেভেল দেওয়া হয়েছে, এখন লেভেল থেকে এটা দেখবো এখন ঠিক আছে কিনা, 63 ইঞ্চি ঠিক আছে কিনা। কত ইঞ্চি? হ্যাঁ, 63 ইঞ্চি।
63 ইঞ্চি, ভালো করে ধরো দাগো, নে দাগটা লম্বা দাগটা।
হ্যাঁ, ভালো করে ধরেন। ফ্লোরের বটম থেকে এই টপ পর্যন্ত সুতাটা 63 ইঞ্চি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, এই যে স্যার 63।
সোজা করে ধরো।
হ্যাঁ,
ওইদিকে ধরো। মানে
ভালো করে ধরো তো, দেখলাম।
ধরো, দাগ মিশে থাকে।
দাগো ধরো, এই যে। হ্যাঁ, 63।
এদিকে দাও। আর এই আর দাও। দাগ আছে ওখানে, দেওয়া দাগ আছে। 63 ইঞ্চি কোথায় আছে? দাগ দাও, সোজা করো। ঠিক আছে, ওদিকে যাও,
এদিকে নেন,
ভালো করে ধরো, ভালো করে ধরো। এইদিকে যাও। এটা আপ আছে।
আমার ধরো, এই যে দাগে ধরো, হ্যাঁ এই যে দাগে ধরে নিয়ে।
ওই মাথায় এসো।
63।
রড মাপ দাও, রড মাপ দাও দেখি। মেইন রড আর ডিস্ট্রিবিউশন বার কত আছে দেখি।
বলো তো, এটা হাইট বেশি। আর এই যে 1.5 ইঞ্চি, 3 ইঞ্চি ঢালাই হবে।
এদিকে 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 মাপ দাও, দৈর্ঘ্য প্রস্থ মাপ দাও, রড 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 মাপ দাও দেখি।
10।
10 ইঞ্চি। তিনটে সহ ধরো, তিনটে সহ ধরো। এদিকে ধরো, এদিকে ধরো। ঠিক আছে, এদিকে এসো দেখি। এখানে মাপ দাও দেখি। এদিকে মাপ দাও। ফ্লোরের রড চেকিং দেওয়া হলো। এটি 3 ইঞ্চি কাস্টিং করা হবে এই ফ্লোরটি, একটি দুইতলা ভবনের। ফ্লোরের যে কীভাবে রডের ডিস্ট্রিবিউশন চেক দিতে হয় এবং লেভেল চেক দিতে হয় অবশ্যই আপনারা দেখতে পেলেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।